পৃথিবী একদিন হঠাৎ ভয়ঙ্করভাবে কেঁপে উঠবে, আকাশ নীরব অন্ধকারে ছেয়ে যাবে এবং অদ্ভুত আলো তৈরি করবে, যা এক ধরনের নীরব সতর্কবাণী, যা অনুভব করলে শিউরে ওঠে গায়ের লোম। তাই আজকের ভিডিওতে জানাবো দাজ্জালের সেই রহস্যময় ইতিহাস, যেটা এর আগে কেউ এক্সপ্লেন করেনি। কিন্তু প্রশ্ন হলো, দাজ্জাল কে? দাজ্জাল হলো মানব জাতির জন্য সবচেয়ে বড় পরীক্ষা। তিনি পৃথিবীর সকল মানুষকে বিভ্রান্ত করবে, সত্য ও মিথ্যার সীমা লঙ্ঘন করবে। মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে বড় বিপদ পৃথিবীতে আর নেই। বিশেষ করে সেই সময় যে সমস্ত মুমিন ব্যক্তি জীবিত থাকবে, তাদের জন্য ঈমান নিয়ে টিকে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। হাদিসে বলা হয়েছে তার ডান চোখ অন্ধ হবে। তাছাড়া দাজ্জালকে চেনার সবচেয়ে বড় আলামত হচ্ছে তার কপালে কাফির লেখা থাকবে, যেটা প্রতিটা ব্যক্তি তা পড়তে পারবে। দাজ্জালের ফিতনা। কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর নেই। সে এমন অলৌকিক বিষয় দেখাবে যা থেকে মানুষ দিশেহারা হয়ে পড়বে। দাজ্জাল নিজেকে প্রভু হিসেবে দাবি করবে। তার দাবির পক্ষে এমন কিছু প্রমাণ উপস্থাপন করবে যে সম্পর্কে রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই সতর্ক করেছেন। মুমিন বান্দারা এগুলো দেখে মিথ্যুক দাজ্জালকে সহজেই চিনতে পারবে এবং আল্লাহর প্রতি তাদের ঈমান বহুগুণে বৃদ্ধি পাবে। কিন্তু দুর্বল ঈমানদার লোকেরা বিভ্রান্তিতে পড়ে ঈমান হারিয়ে ফেলবে। কিন্তু প্রশ্ন হলো, দাজ্জাল বর্তমানে কোথায় আছে? একবার এক বণিক দল তারা নৌভ্রমণে বের হয়েছিলেন। ভুলক্রমে সাগরের প্রচণ্ড ঢেউয়ের মধ্যে একটা দ্বীপে উপনীত হয়েছিল। সেখানে পাহাড়ের মধ্যে একটা ঘরে দাজ্জালের সাথে তাদের কথা হয়েছিল এবং আল্লাহ দাজ্জালকে সেগুলো বেঁধে রেখেছেন। কিন্তু যখন আল্লাহর নির্ধারিত সময় আসবে তখন সেই শিকল খুলে যাবে এবং তার ফিতনা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে পূর্ব দিকের পারস্য দেশের পাহাড়ের গুহায় থেকে বের হবে। সেই স্থানটির নাম হবে খোরাসান। সেখান থেকে বের হয়ে সমগ্র দুনিয়া ভ্রমণ করবে। দাজ্জালের অলৌকিক ক্ষমতা, সে আকাশ থেকে বৃষ্টি নামাবে, শুকনো জমি সবুজ ফসলে ভরে যাবে, মৃত্যুকে জীবিত করবে। মানুষ বলবে সে তো ঈশ্বর, কিন্তু আসলে এগুলো হবে শয়তানের ফিতনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দাজ্জাল সম্পর্কে তোমাদের এমন বিষয় বলতে চাচ্ছি যা কোনো নবী তার উম্মাদকে আজও পর্যন্ত বলেনি। দাজ্জাল কানা হবে এবং তার সঙ্গে জান্নাত ও জাহান্নামের মতো প্রকৃতির মতো কিছু বস্তু থাকবে। সে যেটিকে জান্নাত বলবে সেটি আসলে হবে জাহান্নাম। তার কাছে এক ধরনের আগুন ও এক ধরনের পানি থাকবে। মানুষ যা দেখবে আগুন, আসলে সেটাই হবে জান্নাত। আর যা মনে হবে পানি, সবুজ বাগান, স্বর্গের মতন সুন্দর জায়গা, আসলে সেটাই হবে জাহান্নাম। মানুষের সামনে এমন ভ্রম তৈরি করবে, অনেকেই তার কথায় বিশ্বাসও করবে। কেউ তার জান্নাতে প্রবেশ করতে চাইবে, কিন্তু আসলে তারা প্রবেশ করবে ধ্বংসের গভীর অন্ধকারে। কিন্তু যে ইমানদার সাহস করে সেই আগুনে ঝাঁপ দেবে, আল্লাহর রহমতে সেটাই হয়ে যাবে তার জন্য ঠান্ডা জান্নাত। দাজ্জালের রাজত্ব কতদিন থাকবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল 40 দিন পর্যন্ত পৃথিবীতে অবস্থান করবে। এর প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান এবং তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের সমান। অবশিষ্ট দিনগুলো হবে আমাদের দিনগুলোর মতো। এর মধ্যে আল্লাহ দাজ্জালকে বেশ কিছু ক্ষমতা দিবেন, আর তা দিয়ে সে ফিতনা সৃষ্টি করবে। সে যখন ইচ্ছা তখন বৃষ্টি নামাতে পারবে। ফলে দেখা যাবে যারা তাকে অনুসরণ করছে তাদের খাদ্যের অভাব হবে না, আর যারা তার পক্ষে নেই তাদের হবে প্রচুর খাদ্যের অভাব। মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে পুরো পৃথিবী ভ্রমণ করবে, প্রতিটা গ্রাম প্রতিটা শহরে যাবে আর ফিতনা সৃষ্টি করবে। তবে দুইটা জায়গা বাদে, মক্কা এবং মদিনা, এই দুই শহর তার জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। তবে আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, দাজ্জালের অনুসরণ কারা করবে? দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং মহিলারা। তাদের বিশ্বাস অনুযায়ী দাজ্জাল হবে তাদের বাদশাহ, তার নেতৃত্বে তারা বিশ্ব পরিচালনা করবে। ইস্পাহানের 70,000 ইহুদি দাজ্জালের অনুসরণ করবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায় কি? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের ফিতনা হতে রেহাই পাওয়ার উপায় বলে দিয়েছেন। তিনি আমাদেরকে একটি সুস্পষ্ট দিনের উপর রেখে গিয়েছেন, সকল প্রকার কল্যাণের পথ প্রদর্শন করেছেন এবং সকল অকল্যাণের পথ হতে সতর্ক করেছেন। আমাদের উপর যেহেতু দাজ্জালের ফিতনা সবচেয়ে বড়, তাই তিনি দাজ্জালের ফিতনা থেকে কঠোরভাবে সাবধান করেছেন এবং দাজ্জালের লক্ষণগুলো সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন, যাতে মুমিন বান্দাদের এই প্রতারক ঠকবাজ ও ধোঁকাবাজ দাজ্জালকে চিনতে কোনোরূপ অসুবিধা না হয়। তবে আমি অনলাইন থেকে এই রিসার্চ করে যেটুকু জানতে পেরেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনার সম্মুখীন হলে মুমিনদেরকে সূরা কাহাফ মুখস্থ করতে এবং তা পাঠ করতে আদেশ করেছেন এবং যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা হতে হেফাজত থাকবে। সূরা কাহাফ পাঠ এজন্য হতে পারে, এই সূরা আল্লাহ তাআলা বিস্ময়কর বড় বড় কয়েকটি ঘটনা বর্ণনা করেছেন। মুমিন ব্যক্তি এগুলো গভীরভাবে পাঠ করলে দাজ্জালের বিস্ময়কর ঘটনা থেকে কিছুতেই বিচলিত হবে না, সে হতাশ হয়েও বিভ্রান্তিতে পড়বে না। সবশেষে বলতে চাই, দাজ্জালের সবচেয়ে বড় শক্তি তার সেনাবাহিনী নয়, বরঞ্চ তার প্রতারণা। সে মানুষকে ধোঁকা দিবে, বিভ্রান্ত করবে, যাতে মানুষ সত্য ও মিথ্যার পার্থক্য ভুলে যায়। যাই হোক, এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন এবং যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সো সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, বাই।